হ্যাঁ, আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাজেট বাজারের কুর্তি কাউন্টারে। আর যারা যারা দেখছেন তাদেরকে জানাই কিন্তু অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে আমরা শুধু পুজোর কালেকশন কুর্তি দেখাবো। শুরু করছি আজকে কুর্তির কালেকশন নিয়ে,
এই এই দিদির কাছে এইটা পাঠাতে দিদি ওইটা বলছেন অন্যায় কাজ,
পিওর কটন। তার সাথে দেখুন একদম পুরো কিন্তু এটা কিন্তু পুরো বুটিকের কাজ আছে, পুরোটাই বুটিক কেজ কাজ, তার সাথে কিন্তু পুরো হ্যান্ডওয়ার্কের কাজ আছে।
তাহলে এই কালারটা নিবি? ভালো লাগছে ওইটা না ওইটা না।
সাইজ পেয়ে যাবেন এম থেকে ফাইভ এক্সেল পর্যন্ত আমাদের কাছে সাইজ পাবেন মাত্র এইট ফর্টি নাইন, মাত্র আটশো উনপঞ্চাশ টাকা। কালার অপশন অবশ্যই আছে। আর যারা যারা ভিডিও দেখছেন তাদেরকে বলবো যদি আমাদের প্রোডাক্ট পছন্দ হয়ে যায় সঙ্গে সঙ্গে স্ক্রিনশট মারুন।
এই শাড়ি নিয়ে এসে
আমাদের অনলাইন নাম্বার নিচেই দেওয়া আছে nine zero double eight zero eight zero triple nine, এই নাম্বারে অলরেডি আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে পাঠান, আমরা কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেবো।
এই ও শোরুমে ওখানে তিনশো আড়াইশো টাকা দেবে।
এরপরে আমরা দেখাবো একটু ঘের নায়রা কাটের উপর।
কি ব্যাপার,
দেখুন এখন কুর্তি কিন্তু সব কিন্তু আমরা একটুখানি কটন বেস রাখতে চাইছি।
শাড়ি নেবে? শাড়ি শাড়ি নেবে?
একদম দুর্দান্ত কালেকশন, অল ওভার বুটি আছে। বুটিগুলো আগে দেখাতে বলবো, তারপরে গলায় দেখুন বোর্ড গলার কাজ আছে, তার সাথে কিন্তু হাতাতেও পুরো কাজ পাবেন এবং সাইডে কিন্তু পুরোটাই বর্ডার পাবেন, পুরো সিকোয়েন্স বর্ডার। মাত্র দাম ওয়ান ফোর ডবল নাইন, চোদ্দোশো নিরানব্বই টাকা নায়রা কাট সিঙ্গেল কুর্তি।
শাড়িটার হলো দাম বলছে
এর মধ্যে কালার অপশান কিন্তু প্রচুর পাবেন, এম থেকে শুরু করে ফাইভ এক্সেল পর্যন্ত আমাদের কাছে ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এরপরে দেখাবো, দেখুন প্রিন্টটা কিন্তু দুর্দান্ত, দুর্দান্ত বললেও কম হয়। কাজটা দেখুন সোবার কাজ একদম, মাত্র সাতশো নিরানব্বই টাকা, অল ওভার কিন্তু প্রিন্ট কনসেপ্ট, তার সাথে কিন্তু বুকে একটা বোর্ড গলার কাজ আছে, সেম টু সেম ম্যাচিং দিয়ে কাজ। কাজটা দেখুন দুর্দান্ত কাজ, কাস্টমারের প্রচুর চাপ আছে আজকে, তার ভিতর থেকেও ভিডিও কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি।
বলছি, ওই তুই বলছিলি অন্যায় কাজ, চুড়িদারটা কি পাল্টাবো?
মানে অনেক বন্ধু যারা আছে তারা কিন্তু প্রতিনিয়ত বলছে, আমাদের রিকোয়েস্ট করছে, দাদা এই দেখান ওই দেখান।
হ্যাঁ দেবে। ওই যে কালারটা বাঁচিয়েছিলাম দেওয়ার মতো, দেখ দেখ
তো সাতশো নিরানব্বই টাকায় কিন্তু দুর্দান্ত আইটেম। এরপরে দেখাবো দেখুন ডিজিটাল প্রিন্ট কনসেপ্ট, মলমল কাপড়, তার উপর কিন্তু দেখুন পুরোটাই বোর্ড গলার কাজ, হাতায়ও কিন্তু একদম পুরো দুর্দান্ত লুক।
ফোন খারাপ বলো, লালই সেমই
মাত্র এইট ফর্টি নাইন নায়রা কাট।
থেকে ডিপ কালার, এরকম কালার
গলার সাইড থেকে দেখুন পুরো কিন্তু সিকোয়েন্সের কাজ চলে গেছে, একদম নতুন কনসেপ্ট। সাইজ কিন্তু আপনারা প্রতিটাই অ্যাভেলেবেল অনেক সাইজ পেয়ে যাবেন এবং কালার অপশান কিন্তু আমাদের কাছে প্রচুর আছে, প্রচুর কালার অপশান।
বলো, সেম কালার। ও যেটা ছিল ওটা থাকবে না এই পাল্টাবো বল?
এরপরে দেখাবো বুটিক কনসেপ্ট। দেখুন পুরোটাই বুটি, তারপর এটাও কিন্তু ঘেরালার মধ্যে দেখতে পাচ্ছেন, একদম কিন্তু সাইড থেকে করাচি ডিজাইন চলে গেছে।
অন্য নেই, সেই কালারটাই আছে, ডিপ কালার। এটা তো ওর থেকে
তার সাথে দেখুন হাতাতেও পুরোটাই কিন্তু বর্ডার কাজ আসবে, তার সাথে দেখুন গলাটা কিন্তু সুন্দর বোর্ড গলা, মাত্র
কিন্তু ভালো লাগছে এটা, লাল এটা ডিজাইনটা। এই এটা তত তত ভালো লাগছে।
আমার তো ভালো
ওয়ান ফোর ডবল নাইন আসবে, হ্যাঁ ওয়ান ফোর ডবল নাইন, চোদ্দোশো নিরানব্বই। কালার অপশান আরও পেয়ে যাবেন, প্রচুর ভেরিয়েন্ট পেয়ে যাবেন এর ভিতর। নতুনত্ব কনসেপ্ট নিতে গেলে কিন্তু পুজোর কালেকশনের জন্য আসতেই হবে।
গরমের একটা নিয়েছি, একটা নিয়েছি
এই মুহূর্তে কিন্তু কাস্টমারও কিন্তু প্রচুর, তার ভিতর থেকেও কিন্তু আমরা ভিডিও দেখিয়ে দিচ্ছি।
না এ না,
মানে কাস্টমার দর্শকরা যারা আছে, যারা আমাদের প্রতিদিন ফলো আপ করে ফেসবুক পেজে, তাদের কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের কাছে বলছি, আর আমরা কিন্তু সেইখান থেকেই কিন্তু জ্যাকেট প্যাটার্ন দেখুন একদম কনসেপ্ট নতুন।
এটা যেটা নিয়েছি দুটো নিয়েছি, একটা অন্য একই সেম নিয়েছি, একটা কাজ এই কালারটা আমার প্রচুর ভালো লাগে।
এর মধ্যে পনেরো থেকে কুড়িটা কালার চার্ট পেয়ে যাবেন।
হ্যাঁ
জ্যাকেট কনসেপ্টের মধ্যে অনেকেই বলে দাদা জ্যাকেট কনসেপ্টের মধ্যে দেখান, আমাদের কাছে জ্যাকেট কনসেপ্ট কিন্তু মাত্র পাঁচশো নিরানব্বই টাকা থেকে শুরু করে সাতশো আর নশো নিরানব্বই টাকা পর্যন্ত পাবেন।
এইটা কি? এইটা
এই কুর্তিটার বর্তমান দাম আছে আট সাতশো উনপঞ্চাশ টাকা, মাত্র সাতশো উনপঞ্চাশ টাকা। তার মধ্যে কিন্তু এই কুর্তিটা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো কিছু হ্যান্ডওয়ার্কের কাজের উপর। দেখুন কাজগুলো দেখুন, straight kurti, pure cotton, pure cotton, তার উপর কিন্তু পুরোটাই কিন্তু বুটিক কনসেপ্ট, তার মধ্যে কিন্তু পুরো হ্যান্ডওয়ার্কেরই কাজ, একদম অসাধারণ নিখুঁত কাজ, একদম অসাধারণ নিখুঁত কাজ।
সেই আগেরগুলো ইয়ে বিক্রি হয়ে গেছে
এর মধ্যে কিন্তু আপনি কালার অপশান পেয়ে যাবেন, এর মধ্যে ভেরিয়েন্ট অনেক কিছু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নাইন নাইনটি নাইন, নশো নিরানব্বই টাকা। আমরা কিন্তু যে রেঞ্জটা বলছি একদম কিন্তু আমাদের কাছে ডুপ্লিসিটির কোনো ব্যাপার নেই, একদম প্রকাশ্যে রেট ধরে বিক্রি করছি। দেখুন একদম পুরো পিওর কটন, এটাও কটন, তার উপর পুরো হ্যান্ডওয়ার্কের টাচ। এর মধ্যে কালার অপশান পেয়ে যাবেন এম থেকে শুরু করে ফাইভ এক্সেল পর্যন্ত প্রতিটা কুর্তি পেয়ে যাবেন মাত্র সাত আটশো উনপঞ্চাশ টাকা। সরি আমি ভুল বলছি, সাতশো উনপঞ্চাশ টাকা, আটশো উনপঞ্চাশ টাকায় কিন্তু এই আইটেম আপনি পেয়ে যাবেন। তো নতুন কনসেপ্ট, পুজোর নতুন কালেকশন, নতুন ড্রেস নেওয়ার জন্য আপনাদের কিন্তু প্রতিনিয়তই আসতেই হবে।
ওইটাই ভালো লাগে। ও ফর্সা লম্বা তো দেখেছি
আগে প্রথম বলবো এই কুর্তিটা দেখানোর আগে আগে পাটটা দেখাও। খুব রানিংয়ে আজকে ভিডিও করতে হচ্ছে, কাস্টমারের প্রচুর চাপ আছে, তার ভিতর থেকেও কিন্তু কাস্টমারকে আর যারা দেখছে আমাদের, বা যারা আমাদের এত ভালোবাসা দিয়ে অনলাইনে আমাদের প্রচুর রিকোয়ারমেন্ট দেয়, তাদের উদ্দেশ্য করে কিন্তু আমরা এর ভিতর থেকেও আমরা শর্টলি ভিডিও করছি যাতে সব পছন্দ করে। দেখুন পুরোটাই কিন্তু কনসেপ্ট, হাতাটাও দুর্দান্ত, দেখাও একবার পূজা হাতাটা দেখাও। নতুন কনসেপ্ট মাত্র সাতশো উনপঞ্চাশ টাকা। কোনটা হয়েছে, কোনটা হয়েছে দিদি? ওইটা ওইটা একটু ভাঁজ করে যাবে। সাতশো উনপঞ্চাশ টাকায় কিন্তু আপনি এটা পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো উনপঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন পিওর কটন।
এটা কালারটা এই লালটা
তো আমাদের কাছে ভেরিয়েন্ট প্রচুর আছে, প্রচুর কালেকশনও ঢুকে গেছে পুজোর।
গোলাপিরও দিচ্ছে,
দেখুন প্রত্যেকটা পিস অসাধারণ, পুরো হ্যান্ডওয়ার্কের টাচের উপর।
লাল নাকি লাল এর মধ্যে নাকি
যারা একটুখানি রিচ লুক পড়তে যায়, যারা একটু ফ্যান্সি টাইপ পড়তে যায়, কটনের মধ্যে পড়তে যায়, তাদের জন্য নতুনত্ব কালেকশন আমরা প্রতিনিয়ত নিয়ে আসছি।
এই লাল লাল
দেখুন হাতাটাও কিন্তু বেলি হাতার মধ্যে, এগুলো দেখার বিষয় আছে।
কুর্তি সবাই বিক্রি করছে, আমরা কিছু অন্যরকম রাখছি। কেন রাখছি? কাস্টমারের যাতে সন্তুষ্ট করতে পারি। এই সন্তুষ্টর বার্তা নিয়ে কিন্তু Budget Bazar, বাজেটে হিট ফ্যাশনে ফিট, এই বার্তা নিয়ে আমরা চলে আসছি। তো প্রতিনিয়ত দেখুন কাস্টমারও কিন্তু প্রচুর পরিমাণে লেগে গেছে, তার মধ্যে দিয়ে আপনাদের আমরা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনাদের সময় দিচ্ছি আমরা, আর আপনাদের সহযোগিতা করার জন্য কিন্তু আমরাও দাঁড়িয়ে আছি, যাতে আপনারা নতুন ভিডিও পান, নতুন কিছু দেখতে পান, নতুন পুজোর কালেকশন দেখতে পান। এই কিন্তু উদ্দেশ্য নিয়ে এই ভিড়ের মধ্যেও কিন্তু আমরা কিন্তু দিচ্ছি। তো আসতেই হবে আপনাদের বাজেট বাজারে। বাজেট বাজারের ঠিকানা বারাসাত হরিতলা মোড়, fifty seven K N C road, Kolkata একশো চব্বিশ। ট্রেন পথে যদি আসেন, ট্রেন বা ট্রেন রুটে আসলে শিয়ালদাগামী ট্রেন ধরে আপনারা শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, ডাইরেক্ট চলে আসবেন বনগাঁ অথবা হাবড়া লোকাল ধরে বারাসাতে নামবেন। বারাসাত থেকে হাঁটা পথে হরিতলা মোড় পাঁচ মিনিট এবং অটো রিক্সা হচ্ছে দু মিনিটের মতো। যদি কেউ বাস রুটে আসতে চান, বাস রুটের আমাদের ঠিকানা চাপাডালি মোড় অথবা কলোনি মোড়ে নেমে টোটো অথবা অটোকে জিজ্ঞাসা করবেন, মাত্র দু মিনিটের রাস্তায় কিন্তু আপনাকে নামিয়ে দেবে বারাসাত হরিতলা মোড়ে। আসবেন, ভালো থাকবেন, সুস্থ।